নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সন্ধ্যা ছটা, আর সন্ধ্যা ছটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। শুয়েছিলাম দুপুরে খাওয়া দাওয়ার পরে শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম। আসলে শুই বলতে এখন ঘুমাই না সেইভাবে, কম্বলের মধ্যে বসে ভিডিওগুলো এডিট করি। তারপরে সন্ধ্যা লেগে গিয়েছিল, চেঞ্জ করে সন্ধ্যা দিতে গিয়েছিলাম। তো ওই যে চেঞ্জ করে যেহেতু সন্ধ্যা দিতে যেতে হয় তো খুব ঠান্ডা লেগে যায়। আর এই যে সন্ধ্যা দিয়ে এসে একেবারে সোয়েটার ফোয়েটার পরে সোজা চলে এসেছি চা করতে। তো চা করতে এসে দেখি বিস্কিটের কন্টেনারটা খালি হয়ে গেছে। তো বিস্কিটটা ঢেলে এই যে গরম গরম চা একেবারে রেডি হয়ে গেছে। তো চলুন এই কনকনে শীতের মধ্যে একটু চা খেয়ে আসি গরম গরম। তো এই যে চা খেয়ে সোজা চলে এসেছি, রাত্রে একটু বানাবো পিঠে। গতকালকেই আমি এই গণেশের যে চালের গুঁড়োটা বা রাইস ফ্লাওয়ার, তো সেটাই আনিয়ে রেখেছিলাম। আসলে লোকাল দোকানে যে চালের গুঁড়োগুলো পাওয়া যায় বা চালের আটাগুলো পাওয়া যায় সেগুলোর মধ্যে না অনেক নোংরা থাকে আর খুব একটা ভালো হয় না। তবে এই প্যাকেটের এইগুলো না ভীষণ ভালো হয়, মানে প্যাকেটের এই চালের গুঁড়োটা খুবই ভালো হয়। তো এই যে চালের গুঁড়োর মধ্যে প্রথমে একটু লবণ দিয়ে গরম জল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আসলে অনেক দিন ধরেই এই ভালো গুড় পাওয়া যাচ্ছে না বলে আমি পিঠে করে খেতে পাচ্ছিলাম না। তো বিজয়কে অনেক বলে বলে তো বিজয় দুটো পাটারি নিয়ে এসছে, তার সঙ্গে সঙ্গে একটি দাদা এক জায়গা থেকে মানে একটু ভেতরের দিক থেকে গ্রামের দিক থেকে অনেকটা গুড় এনে দিয়েছে, প্রায় এক দেড় কিলো হয়তো হবে। তো একদম খুব খাঁটি গুড় আর কি। তো যেহেতু ভালো গুড় পেয়েছি তো পিঠে না খেলে হয় বলুন তো। তো এই যে আমি আটাটাকে খুব ভালো করে মানে চালের আটাটাকে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে সবার প্রথম আজকে করব হচ্ছে গা ভাপা পুলি। তো এই যে ক্ষীর পুলিও যেটা বলতে পারেন, আমি তবে এর মধ্যে যে নলেন গুড়ের যে মাখা সন্দেশটা হয় সেটা দিয়েই করছি। অনেকে নারকেলের পুর দিয়ে করে, তবে আমার কাছে পার্সোনালি নারকেলের পুরের থেকেই ক্ষীরের পুর কিংবা এই যে মাখা সন্দেশের পুরটা দিয়ে বেশি ভালো লাগে খেতে। তো এদিকে এই যে এক এক করে বানিয়ে নিচ্ছি। আর এই ভাপা পুলি খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আপনারা অনেকেই হয়তো খেয়ে দেখেছেন।
তো আজকে আমি এই ভাপা পুলিগুলো বানাবো। আগারোর যে এগ বয়লারটা রয়েছে, বা এই এগ বয়লারটার মধ্যে আপনারা শুধু এগই বয়েল করতে পারবেন না, যে কোনো আইটেম স্টিম করার জন্য একদম আদর্শ। মানে যে কোনো ভেজিটেবিল বা ছোটোখাটো কোনো রান্না স্টিম করে যে জিনিসগুলো রান্না করতে হয় আর কি, খুব অনায়াসে হয়ে যায়। তো এদিকে দেখতেই পাচ্ছেন আমি স্টিম করতে বসিয়ে দিয়েছিলাম। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে আমার পিঠেগুলো স্টিম হয়ে গেছে। তো এই দেখুন ট্রে ধরে আমি নামিয়ে নিতে পারছি। তো এদিকে ভাপা পুলিগুলো আমি প্লেটে বেড়ে নিয়েছি। তো চলুন এবার আপনাদেরকে একটু চামচ দিয়ে কেটে দেখাই। দেখতে পাচ্ছেন তো কতটা সফট হয়েছে, আর সত্যি বলছি ভীষণ ভালো খেতে হয়েছিল। তো এই যে ভেতরের পুরটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে। আর এদিকে এই যে বাকি যে আটাটা মাখা ছিল, মানে চালের গুঁড়োটা যেটা মাখা ছিল, তো আজকে বানাবো একটু আমার ছেলের পছন্দের, খুব পছন্দের, আমারও ভীষণ পছন্দের, সেটা হচ্ছে চুষি পিঠে। আপনারা দেখেই হয়তো বুঝতে পেরেছেন। তো এই যে চুষির যে পায়েসটা হয় ভীষণ ভালো লাগে খেতে, আমার ছেলেও খুব ভালোবাসে আর আমারও খুবই ভালো লাগে। ভালো গুড় পাওয়া যাচ্ছিল না বলে এতদিন করে খেতে পারিনি, তো এখন যেহেতু ভালো গুড় বাড়িতে চলে এসেছে, তো এখন তো অবশ্যই খাবোই। পুরো শীতের মধ্যে এই চুষি পিঠের পায়েস আর এমনি নলেন গুড় দিয়ে যে পায়েসটা হয়, আর তার সঙ্গে হচ্ছে চন্দন কাঠ পিঠে, যেটা আমার মায়ের স্পেশালিস্ট। তো এই পিঠে তিনটে না খেলে যেন পুরো শীতটাই অসম্পূর্ণ থেকে যায়। আর তার সঙ্গে অবশ্যই চিতই পিঠে তো আছেই, মানে যেটা আর কি সরা পিঠে বলা হয় আমাদের এখানে, ওই পিঠেটাও ভীষণ ভালো লাগে। তো এদিকে আমার চুষিগুলো কাটা হয়ে গেছে। তো চুষি কাটার পরে হাত দিয়ে তুলতে না বড্ড মানে কেমন যেন মনে হচ্ছিল যদি বেঁকে যায়। তো এই যে একটা খুব ভালো ট্রিক বের করেছি, সেটা হচ্ছে খুন্তি দিয়ে। তো এই যে খুন্তিটা দিলেই না একদম শর্ট শর্ট করে উঠে আসছে। তো যাই হোক পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আর এই চুষি পিঠে অনেক কজন একসঙ্গে বানালে না বেশি ভালো লাগে। আর এপাশে দেখতেই পাচ্ছেন দুধও গরম করতে বসিয়ে দিয়েছি। তো একটু ঘন খাঁটি দুধ হলে বেশি ভালো হয় পিঠে, যে কোনো পিঠে দুধটা একটু ভালো হতে হবে আর গুড়টা একটু ভালো হতে হবে, তাহলে যে কোনো পিঠে এমনিই টেস্ট হয়। বাড়িতে আমি যত রকম পিঠেই বানাই না কেন আর যত রকম রান্নাই করি না কেন, কিছু কিছু রান্না আছে যেগুলো আমি মানে সবসময় যেন মায়ের ওপরই ফেলে রাখি। তার মধ্যে যেমন একটা হচ্ছে চন্দন কাঠ পিঠে, ওই পিঠেটা আমি কোনোদিন করিনি বা করার সাহস বোধ করিনি বলতে পারেন। যদিও মা সবসময় বলে খুব সহজ, কর কর পারবি, তবু ওই যে মা করে করে দেয় তো, আর ওটা আমার কাছে বড্ড রিস্কি মনে হয়, মনে হয় আমি যদি ভালো না পারি করতে হয়তো পারবো না, এরকম একটা ব্যাপার। আর মা যেহেতু করেই ওই জন্য আমি আর করি না আর কি। আসলে যে কোনো রান্নায় কি বলুন তো, এক দুবার করলে না সাহসটা যেন কোথাও থেকে ঠিক চলেই আসে। এখন আমি যদি এত রকমের রান্না করতে পারি, আগে তো পারতাম না, তবে এই যে করতে করতেই সাহসটা এসেছে আর সেই ভালো ব্যাপারটাও চলে এসেছে। তো যেটা নিয়ে ভয় সেটাও যদি এক দুবার করি হয়তো ঠিক হয়েই যাবে। তো এদিকে চুষির পায়েস আমার রেডি হয়ে গেছে।
Good morning. তো এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। তো গতকালকে লাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম পিঠে করা পর্যন্ত, চুষি পিঠে করেছিলাম, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তারপরে রাত্রেবেলায় ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো এই যে সকালবেলায় ঘুম থেকে উঠেই চলে এসেছি, চা খাওয়া হয়ে গেছে, তবে ঘুম থেকে উঠেই চলে এসেছি, বিছানা টিছানা গুছিয়ে কাজে হাত দিয়েছি। রান্না করতে হবে, কারণ বিজয় একটু বেরোবে, আমাকে ঝটপট করে একটু খাবার করে দিতে হবে। তবে তার আগে ঘরের কাজগুলো সেরে নেব, কারণ রান্নাঘরে ঢুকলে আর এদিকে সে আর কাজগুলো করা হবে না, কারণ রান্নার পরে তো অনেক রকম কাজ থাকে। আর ওই রান্না করার পরে না আমার এই ঘরের কাজগুলো করতে আর ভালো লাগে না। তো আমি ওই এক মুড়ে হয়ে কাজ করা বলে না, মানে আমি এদিককার কাজটা সেরে নিয়ে তারপরে রান্নাঘরে যেতে বেশি পছন্দ করি। তো এই যে ঘরগুলো সব পরিষ্কার করে গুছিয়ে টুকটাক যে ঘরের কাজগুলো থাকে সকালবেলায়, তো ডাস্টিং ক্লিনিং এর যে কাজগুলো, বিছানা টিছানা গোছানো, তো এই কাজগুলো করে নিই। করে নিয়ে তারপরে একদম নিশ্চিন্তে রান্নাঘরে যেয়ে তারপরে রান্না করে রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা, আরো যেসব কাজগুলো থাকে সেগুলো আমি একদম নিশ্চিন্তে করতে পারি। নাহলে কি হয় বলুন তো, মনে হয় কি যে এটা হলো না ওটা হলো না, মানে মাথায় একটা প্রেশার থেকেই যায় যে রান্নার পরেও আমাকে এই কাজগুলো করতে হবে। আসলে যেহেতু আমার একার সংসার, তো সব কাজ তো আমাকেই করতে হবে, তো সেই কারণে আমার সুবিধা মতো আমি আমার কাজগুলোকে একটু গুছিয়ে নিয়ে করারই চেষ্টা করি, কারণ আমার কাজ পড়ে থাকলে সেই আমাকেই করতে হবে, কেউ করে দেওয়ার নেই। তো সেই জন্য একটু গুছিয়েই করার চেষ্টা করি। কারণ আমি একটা জিনিস খুব খেয়াল করে দেখেছি, রান্না টান্না করে রান্নাঘর পরিষ্কার করে এসে এই ঘর দুয়ার গোছানোর কাজ করতে একদম ভালো লাগে না। আমি ওই জন্য সকালবেলায় একদম ঘর দুয়ার পরিপাটি করেই তারপরেই রান্নাঘরে ঢুকি, এতে না আমার অনেক সুবিধাও হয়। ধরুন ঘরটাও পরিষ্কার থাকলো, আর এদিকে রান্না কর মানে করতে করতে মাথায় সেই প্রেশারটাও থাকে না যে আমাকে আবার ওই কাজগুলোও করতে হবে। তো যাই হোক, ওদিকে ঘরের সমস্ত কাজ সেরে ঘর বাড়ি একেবারে গুছিয়ে টিপটপ করে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আজকে বিজয় বড় একটা কাতলা মাছ নিয়েছে, জ্যান্ত কাতলা, তো তার মধ্যে থেকেই কেটে নিয়েছে। তো প্রচুর মাছ নিয়েছে, জ্যান্ত মাছ যেহেতু পেয়েছে তো সেই মাছের বড় মাথাটা নিয়েছে, তারপর মাছের তেলটা নিয়েছে কাতলা মাছের। তো আমাকে এত কিছু এখন রান্না করতে হবে। তো এই যে প্রথমে মাছ, মাছের মাথা সবকিছু ভেজে নিয়েছি। আর এই যে আজকে হবে মাছের মাথা দিয়ে হবে মুগের ডাল। তো এই ডালটা আমাদের বাড়িতে সবাই খেতে ভীষণ পছন্দ করি, খুব ভালো লাগে খেতে। তো আমার না ওই বরফের দেওয়ার যে মাছের মাথাগুলো হয় সেগুলো খেতে একদমই ভালো লাগে না। তো বিজয়ের জন্য জ্যান্ত যদি বড় কাতলা হয়, যেগুলো ধরুন ওই তিন কিলো সাড়ে তিন কিলো ওজনে, তো সেই রকম জ্যান্ত মাছের মাথা পেলেই ও নেয়, কারণ ওই মাথাটা দিয়ে মুগের ডালটা খেতে ভীষণ ভালো লাগে। তো সেই মাথা আজকে পেয়েছিল বলে ওই যে মাথাটাও নিয়েছে। তো আজকে হচ্ছে ট্রাইপড সেট করে খুব একটা ভালো হয়তো আপনাদের সঙ্গে রান্নাগুলো শেয়ার করতে পারবো না, একটু তাড়াহুড়োর মধ্যেই রান্নাটা করতে হবে, কারণ এক তো অনেকগুলো রান্না রয়েছে, তারপরে বিজয় মাথার উপর দাঁড়িয়ে রয়েছে যে তাড়াতাড়ি রান্না করে দাও, খেয়ে বেরোবে। তো সেই জন্য আর এই সেই ট্রাইপড দিয়ে একদম সুন্দর অ্যাঙ্গেল করে নিয়ে আমি আর ভিডিও বানাতে পারিনি, আমি হাতেই ফোনটা ধরে আমি ভিডিওটা শুট করছি।
সেই কারণে হয়তো আজকে রান্নাগুলো খুব ভালোভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তবে আমি এর আগেও মাছের মাথা দিয়ে ডাল কিভাবে করতে হয় দেখিয়েছি, আর আপনারা তো সেই ভিডিওতেও খুব বলেছেন যে মাছের মাথা দিয়ে ডালটা খুব সুন্দর হয়েছে। তো মাথাগুলোকে ভালো করে প্রথমে ভেজে নিতে হবে, কারণ বেশি ভালো করে না ভাজলে একটা আষ্টে গন্ধ বেরোয়। তো ভালো করে বেশি করে তেল দিয়ে ভেজে নিতে হবে। ভাজার পরে দরকার পড়লে পরে তেলটা আপনি অন্য কাজে মাছের ঝোলে দিয়ে দেবেন, তাও ভালো, তবে মাছটা মাছের মাথাটা ভালো করেই ভাজতে হবে। তারপরে সব মশলা দিয়ে ওই যে যেরকম মানে পেঁয়াজ ফোড়ন দিয়ে জিরে শুকনো লঙ্কা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে আদা জিরে লঙ্কা সবকিছু বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে মাথা দিয়ে মশলা কষিয়ে তারপরে যে ডালটা আমি লবণ হলুদ দিয়ে ফুটিয়ে রেখেছিলাম, সরি শুধু লবণ দিয়ে ফুটিয়ে রেখেছিলাম, তো সেই ডালটাই দিয়ে দিলাম। তো এবার সোমবারা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে ফুটে উঠলে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দুর্দান্ত খেতে হয় এই মাছের মাথা দিয়ে ডালটি, একদম বিয়েবাড়ির মতোই খেতে লাগে। তো একদম ঘন মাছের মাথা দিয়ে মুগের ডাল খুব টেস্টি হয়। তো আপনারা এইভাবে বাড়িতে করে খেয়ে দেখতে পারেন। তো যাই হোক, এদিকে আমার ডাল হয়ে গেছে। তো এবার ডালটা নামিয়ে তারপরে ওই যে তেলটা নিয়ে রেখেছে, তো এই তেলের তরকারি আমার ছেলে আর বিজয় খেতে খুব ভালোবাসে, আমার ভাই খেতেও খুব ভালোবাসে। তো তেল ভালো তেল পেলেই একদম জ্যান্ত মাছের একদম তেল তেল যে তেলটা হয় আর কি কাতলা মাছের, তো সেই তেলটা পেলেই নেয় ও, কারণ ওরা খুব ভালো খায়। তো এই যে তেলের তরকারিটা বসিয়ে দিয়েছি, ডাল তো আমার ওদিকে হয়েই গেছে। আর তেলের তরকারি করার জন্য সবার প্রথমে কড়াইয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো না, মানে মোটামুটি ভেজে নিতে হবে, কারণ বেশি ভাজলে আবার পোড়া পোড়া হয়ে যাবে। কারণ এই তেলটা দিয়েও না ওই পেঁয়াজ দিয়ে তেল দিয়ে সব একবারে ভাজা ভাজা করতে হবে। তো এই যে তেলটা দিয়ে দিয়েছি, তেল দিয়ে তারপর একটু কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তেলটা যতক্ষণ না একদম ভালো ভাজা হচ্ছে ততক্ষণ ভেজেই যেতে হবে। তো এদিকে দেখতেই পারছেন আমার মাছের তেলটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। খুব ভালো করে ভেজে নিয়েছি, কারণ বেশি ভালো করে না ভাজলে তেলের একটা আষ্টে গন্ধ থাকে, তো বেশি আষ্টে গন্ধ আবার ভালো লাগে না। তো বেশি করে ভালো করে ভেজে নিয়ে তারপরে এই যে আলু আর বেগুন কুচিয়ে রেখেছিলাম, তো সেটাই একবারে দিয়ে দিয়েছি। আর লবণ হলুদ তো আগেই দিয়ে দিয়েছিলাম তেলটা ভাজার সময়। তো এবার এই যে নাড়িয়েই যেতে হবে, আর কোনো জলও যাবে না, কোনো কিছু না, এই তেল দিয়েই ভাজা ভাজা হয়ে যাবে। আজকের পুরো ভিডিওটা অনেকটা রান্নার উপর দিয়েই চলে গেল। আর আপনারা যেহেতু আমার হাতের রান্না দেখতে পছন্দ করেন, তো সেই কারণেই রান্নাগুলো দেখালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আর আজকের ভিডিওতে আমি কারোর নাম নিতে পারলাম না, প্লিজ কিছু মনে করবেন না। আমি নেক্সট ভিডিওতে অবশ্যই সবার নাম নেব। আর অনেক দিদি ভাই আর বোনেরা খুব ভালো ভালো কমেন্ট করেছে, আমি অবশ্যই সেই কমেন্টগুলো পড়ে শেয়ার করব। তো এদিকে এই যে সকালকার খাবার দিয়ে দিয়েছি বিজয়কে, তেলের তরকারি আর মাছের মাথা দিয়ে ডাল, আর তার সঙ্গে একটু পাঁপড় ভেজে দিয়েছি। তো খেয়ে বেরিয়ে গেলে আমি আর ছেলেও খেয়ে নেবো, তারপরে আমার আবার মাছের ঝোল করতে হবে। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।